কিন্তু যখন মৌলবীরা বলে যে না, শুধু এইগুলোর নাম ইসলাম নয়, ইসলাম অর্থ সকল কিছু আল্লাহর নিয়ম অনুযায়ী হইতে হবে। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, হুকুম চলবে কার? আল্লাহ, আল্লাহ তাআলার। লা ইশরিকু ফি হুকমিহি আহাদা, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমের মধ্যে কোনো ব্যক্তি শরীক নাই। আল্লাহ রাব্বুল আলামিন যে হুকুম দিয়েছেন একজন মানুষের ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় কোন ভাবে চলবে সেটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়ে দিয়েছেন, সেই লেভেলে চলতে হবে। তো সেই অনুযায়ী যদি চলতে হয় তাহলে সমাজের মধ্যে যারা এলিট ক্লাস থাকে, নেতৃত্ব স্থানীয় লোক থাকে, তারা কিন্তু অটোমেটিক্যালি ওই রসুল বা ওই ধরনের মৌলবী শত্রু হয়ে যায়। এটার মধ্যে মূল কি? মূল হলো তারা বুঝতে পারে যে কথা এই মৌলবী বলতেছে বা যে কথা রসুলুল্লাহ বলতেন, তারা বুঝতে পারে যদি আমরা এই কথাকে মানি তাহলে আমাদের টাকা পয়সা আর থাকবে না, আমাদের ক্ষমতা থাকবে না, ধনী এবং গরিব সমান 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 হয়ে যাবে, কেউ কাউকে ফাঁকি দিয়ে খাইতে পারবে না, লুটতরাজ করতে পারবে না, তারা বিভিন্ন জায়গায় তারা বিভিন্ন রকমের টাকা চুরি করতে পারবে না। এই জন্য তারা কোনোভাবেই চায় না যে কোরআনের আইন বাস্তবায়ন হোক। এজন্য যুগে যুগে রসুলুল্লাহ যখনই এই ধরনের যারা সমাজের এলিট পর্যায়ের লোকজন তাদের থ্রেট হয়েছে, তারা রসুলকে হত্যা করার চেষ্টা করেছে যে কোনো ভাবে। মুসা আলাইহিস সালামকে তো আসতেই দিতে চায় না, হযরত ঈসা আলাইহিস সালামকেও তারা হত্যা পুরোপুরি চেষ্টা করেছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله والصلاة والسلام على من لا نبي بعده وعلى آله وصحبه وعلماء أمته وجنوده أجمعين. وقال الله تعالى كما ورد في سورة الصف، وقال الله تعالى: هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله ولو كره المشركون. يا أيها الذين آمنوا هل أدلكم على تجارة تنجيكم من عذاب أليم تؤمنون بالله ورسوله وتجاهدون في سبيل الله بأموالكم وأنفسكم ذلكم خير لكم إن كنتم تعلمون. وقال رسول الله صلى الله عليه وسلم: ইন্নামা বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক আও কামা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আল্লাহুম্মা নাওবির কুলুবানা বিল কুরআন ওয়া যায়্যিন আখলাকানা বিল কুরআন ওয়া নাজ্জিনা মিনান নারি বিল কুরআন ওয়া আদখিলনাল জান্নাতা বিল কুরআন। আল্লাহুম্মা আলহিমনা রুশদানা ওয়া আইজনা মিন শুরুরি আনফুসিনা। আল্লাহুম্মা আরিনাল হাক্কা হাক্কান ওয়ারযুকনা ইত্তিবাআহ ওয়া আরিনাল বাতিলা বাতিলান ওয়ারযুকনা ইজতিনাবাহ। আল্লাহুম্মা রব্বানা ওয়াফফিকনা লিমা তুহিব্বু ওয়া তারদা। আমিন ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ রব্বুল আলামিনের অশেষ বড় মেহেরবানি যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জুমার দিনে জুমার নামাজের পূর্বে আল্লাহ রব্বুল আলামিনের পবিত্র গ্রন্থ, যেটা মানবতার দিশারি, তার থেকে কিছু কথা বলার এবং শোনা তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলেই দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিকরাম, আপনারা সবাই অবগত আছেন যে আমরা সূরা ফাতিহা, সূরা বাকারা, সূরা ইমরানের পরে সূরা নিসা ধারাবাহিক তাফসীরের মধ্যে ছিলাম। ইতিমধ্যেই আমরা সূরা নিসার কয়েকটি আয়াতের তাফসীর শেষ করেছি, যেখানে আমরা 25টির মতো আয়াতের তাফসীর আমাদের শেষ হয়েছে, যেখানে আমরা মহিলাদের সম্পর্কিত অনেক তথ্য আমরা জেনেছি। এতিমদের ব্যাপারে, মহিলাদের ব্যাপারে, কোন সমস্ত মহিলাদেরকে বিবাহ করা যাবে না, কাদেরকে যাবে, এই সমস্ত বিষয় আমরা জেনেছি। এবং সাথে সাথে আপনারা এটাও জানেন যে এই মাসটা হলো রবিউল আউয়াল মাস পড়েছে, এটা হলো সিরতের মাস, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের মাস, যেই মাসে মানবতার দিশারি সাইয়্যিদুনা খাতামুল আম্বিয়া হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়াতে এসেছিলেন। আবার যেই মাসের মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে চলে গিয়েছেন। তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আসা এবং যাওয়া, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুনিয়াতে যে 63 বছর হায়াত পেয়েছেন, তার মধ্যে মুখ্যম যে 23টি বছর, এই যে 23টি বছর, এই সম্পর্কে আলোচনার নামই হবে সিরাতে মুস্তাফা, মানে সিরাতের আলোচনা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শৈশবকাল, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিশোরকাল, যৌবনকাল, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নবুয়ত পেলেন সেই সময়ের কাল, এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার সময়, মদিনার সময়, এই পুরা যেই সময়টা রয়েছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পূর্ণ মিলে সিরাত হবে। তো যেহেতু রবিউল আউয়াল মাস পড়েছে, সিরাতের আলোচনা আমরাও ইনশাআল্লাহ করব, সংক্ষিপ্তভাবে চেষ্টা করব 1-2 সপ্তাহের মধ্যে সারতে। তারপরে আমাদের যে গতানুগতিক ধারাবাহিক আলোচনা ছিল সেটার মধ্যে আমরা যাওয়ার চেষ্টা করব। আল্লাহ রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত 1,24,000 পয়গম্বর পাঠিয়েছেন। প্রায় 1.25 লক্ষ পয়গম্বর এই দুনিয়ার মধ্যে এসেছেন। এর মধ্যে আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে প্রায় 26টি পয়গম্বরের নাম নিয়ে আসছেন এবং কিছু কিছু পয়গম্বরের নাম হাদিসের মধ্যে আসছে। মোট কথা প্রায় 30টা থেকে 35টা পয়গম্বরের নামই আমরা শুধুমাত্র শুনতে পারি বা জানতে পারি তাদের ব্যাপারে। এছাড়া যে বাকি যে পয়গম্বরগুলো আছেন তাদের ব্যাপারে তাদের নাম এবং তাদের অন্য কিছু আমাদের তেমন একটা জানা নাই। কারণ কি, আল্লাহ রব্বুল আলামিন সেগুলো কোরআনের মধ্যে মেনশন করেন নাই বা উল্লেখ করেন নাই। এর মধ্যে আল্লাহ রব্বুল আলামিন যেই 1.25 লক্ষ পয়গম্বর পাঠিয়েছেন তার মধ্যে মাত্র 313 জন ছিলেন রসুল, আর অন্য অন্য সকল পয়গম্বর ছিলেন নবী। নবী এবং রসুলের মধ্যে বেসিক কিছু পার্থক্যের মধ্যে একটা পার্থক্য হলো, নবী শুধুমাত্র মানুষের ইসলাহের কাজ করে, পূর্ববর্তী শরীয়ত অনুযায়ী মানুষকে চলাইতে হবে সেই কাজ করে। কিন্তু রসুলের কাজ হলো জমিনের মধ্যে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করে ন্যায় প্রতিষ্ঠা করা হলো রসুলের কাজ। যেখানে জুলুম চলতেছে, অত্যাচার চলতেছে, সেখানে জুলুমকারী এবং অত্যাচারীকে সরিয়ে আল্লাহর জমিনে আল্লাহ যেই বিধান দান করবেন সেটাকে বাস্তবায়ন করার নামই হলো রিসালাতের কাম বা রসুল। রসুলের কাজই হলো জমিনের মধ্যে ফাসাদকে মুক্ত করা এবং ইনসাফকে প্রতিষ্ঠা করা, এটা হলো রসুলের ডিউটি। সেটা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা আমাদেরকে মদিনার জীবনের মধ্যে বিস্তারিতভাবে দেখিয়ে দিয়েছেন খুব স্বল্প সময়ের মধ্যেই, 10 বছরের মধ্যে। এর মধ্যে যদি আমরা দ্বিতীয় হিজরির বদর যুদ্ধ ধরি তাহলে মাত্র 9 বছরের মধ্যে আল্লাহ রব্বুল আলামিনের রসুল আমাদেরকে পুরাপুরি দেখিয়ে গিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন যে আরো 313টা রসুল দিয়েছিলেন তার মধ্যে কিছু খাস খাস রসুল রয়েছে। এর মধ্যে কারা রয়েছে? শারআ লাকুম মিনাদ-দ্বীন মা ওয়াসসা বিহি নূহা ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা আসাইনা বিহি ইব্রাহিম ওয়া মূসা ওয়া ঈসা। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন বড় রাসূল ছিলেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন রাসূল ছিলেন, হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূল ছিলেন, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূল ছিলেন এবং শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যিনি সাইয়্যিদুল মুরসালিন, অর্থাৎ রাসূলদেরও সর্দার, তিনি হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যেই চার পাঁচটি রসুলের নাম বললাম, তার মধ্যে সবাই দেখবেন তার জাতির উপরে কাজ করেছে, জাতিকে অন্যায় থেকে ফেরানোর চেষ্টা করেছে। অন্যায় থেকে ফেরানোর ক্ষেত্রে সে নিজে তার লাইফ থ্রেটের মধ্যে চলে গিয়েছে, তার নিজের লাইফের অনেক সমস্যা হয়েছে। কিন্তু রসুল যখন দুনিয়াতে আসে, আল্লাহ রব্বুল আলামিন রসুলের কোনো মৌত কোনো শত্রুর পক্ষের হাতে হয় না, এটা মনে রাখতে হবে। নবীকে কাফের মুশরিকরা যুদ্ধের ময়দানে হত্যা করতে পারে, অনেক নবী হত্যা হয়েছে, কিন্তু রসুল হলো আল্লাহ রব্বুল আলামিনের মনোনীত, যাকে যুদ্ধের ময়দানে হত্যা করা সম্ভব নয়, কারণ সে আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে প্রতিনিধিত্ব করবে। যদি সে মারা যায় তাহলে আল্লাহ রব্বুল আলামিনের প্রতিনিধিত্ব মারা যাবে। এজন্য রসুলের কখনো মৌত শাহাদতের মৌত হয় নাই, মানে যুদ্ধের ময়দানে হয় না। নবীদের মৌত হয়েছে, অনেক নবীকে কাফেররা হত্যা করেছে। এর মধ্যে হযরত নূহ আলাইহিস সালাম তার জাতির উপরে কাজ করেছে। জাতি যখন তাকে একবারে বাধ্য করেছে, আল্লাহ রব্বুল আলামিন তার জাতিকে ধ্বংস করে দিয়েছেন। কিন্তু নূহ আলাইহিস সালাম তার ফ্যামিলি এবং ইমানদারদেরকে আল্লাহ রব্বুল আলামিন বাঁচিয়ে তুলেছেন। এটা খেয়াল করতে হবে, রসুলের কোনো সময় মৃত্যু হয় না। এরপরে রসুল আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর একত্ববাদের কথা বলতে এসে ইব্রাহিম আলাইহিস সালামের নিজের লাইফকে থ্রেটের মধ্যে ফেলাইতে হয়েছে, অগ্নির মধ্যে নিক্ষিপ্ত হইতে হয়েছে। ইব্রাহিম আলাইহিস সালামের নিজের দেশ থেকে হিজরত বা দেশান্তর হইতে হয়েছে, নিজের বিবি বাচ্চাকে মরুভূমির মধ্যে রেখে আসতে হয়েছে, নিজের সন্তানকে কুরবানি দিতে হয়েছে। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম এগুলো করেছেন, কিন্তু তিনি কারোর হাতে নিহত হন নাই। এরপরে হযরত মুসা আলাইহিস সালাম এবং বনি ইসরাইল, আপনারা সবাই হযরত মুসা আলাইহিস সালামের ব্যাপারে জানেন যে আসছিল ফিরাউনের বিরুদ্ধে। হযরত মুসা আলাইহিস সালাম যখন আসে সেই সময় বনি ইসরাইল বা মুসলমানদের যে অবস্থা ছিল, ঠিক আজকে আমরা ঠিক সেই অবস্থার মধ্যে চলে আসছি। এজন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, লা ইয়াতিয়ান্না আলা উম্মতি মা আতা আলা বানি ইসরাইল হাযওয়ান না'লান বিন নাল। আমার উম্মতের উপরেই ঠিক সেই যুগগুলো আসবে, সেই সময়গুলো অতিক্রম করবে যেগুলো বনি ইসরাইলের উপরে যুগে যুগে এসেছিল। সেগুলো কেমন সাদৃশ্য হবে? সেগুলো হলো, যদি আপনি জুতা কেনেন, স্যান্ডেল কেনেন, তাহলে বাম পায়ের স্যান্ডেল আর ডান পায়ের স্যান্ডেল যেমন একেবারে হুবহু হয়, দেখতে একেবারে হুবহু হয়, ঠিক সেইভাবে আমাদের উপরে সে ধরনের সময় আসবে, আযাব গজব আসবে। যাই হোক, ফেরাউন বনি ইসরায়েলের উপরে অত্যাচার করত। ফেরাউনকে বলেছিল যে একজন আসবে মুসা নামে, রসুল আসবে, তোমার এই সালতানাত ধ্বংস করে দেবে। তাকে মারার জন্য অনেক সন্তানকে সে হত্যা করেছে, কিন্তু তাকে মারতে পারে নাই। মারতে তো পারে নাই, আল্লাহ রাব্বুল আলামিন এমন সিস্টেম চালিয়ে দিয়েছেন সে তার ঘরে তার তাকে মানুষ হয়েছে। এর মধ্যে অনেক হেকমত রয়েছে, আমরা মূল বিষয়ের দিকে আসতেছি। তো শেষ পর্যন্ত ফেরাউন নীল নদের মধ্যে ডুবে গিয়েছে, হযরত মুসা আলাইহিস সালাম বেঁচে গিয়েছেন। এটা হলো রসুলের কাম, রসুলকে কেউ মারতে পারে না। এবারে হযরত ঈসা আলাইহিস সালাম এসেছেন। ঈসা আলাইহিস সালামের ইন্টারেস্টিং পয়েন্ট হলো, ঈসা আলাইহিস সালাম আসছিলেন কোনো অত্যাচার বাদশার বিরুদ্ধে না। ঈসা আলাইহিস সালাম আসছিলেন, এখন যেমন মৌলবীরা বিভিন্ন দলে দলে বিভক্ত, মৌলবীরা বিভিন্ন ক্ষমতা নেওয়ার লোভে ইসলামকে ব্যবহার করতেছে আর গোপনে গোপনে তারা অর্থ আত্মসাৎ করতেছে, যারা করতেছে আর কি। মৌলবীরা মানুষদেরকে ইসলাম বোঝাতে যাচ্ছে আর নিজেরা নিজেদের ব্যাংক ব্যালেন্স বাড়াচ্ছে, নিজেরা নিজের দলের ব্যাংক ব্যালেন্স বাড়াচ্ছে। ঠিক এইরকম হযরত ঈসা আলাইহিস সালামের সময় ইহুদি মৌলবীরা এগুলো করত। তারা বাইতুল মাকদিসের নিচে বাংক বানাইছিল, বাংক, যেখান থেকে এখন ব্যাংক শব্দ মানে নির্গত হয়েছে, তার থেকে ব্যাংক শব্দ এসেছে। সেই জায়গায় হযরত ঈসা আলাইহিস সালাম যে সেগুলো লন্ডভন্ড করে দিয়েছিলেন, যার টেবিল চেয়ার সবগুলো ভেঙে ফেলেছিলেন। কারণ কি, তারা আল্লাহর দোহাই দিয়ে মানুষের সাথে এই ধরনের দুর্নীতি তারা করতেছিল। এই সমস্ত মৌলবীর বিরুদ্ধে যখন ঈসা আলাইহিস সালাম এসেছিলেন, মৌলবীরা ঈসা আলাইহিস সালামকে ফতোয়া দিয়েছিলেন জাদুকর হিসাবে। আপনারা জানেন যে হযরত ঈসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন অনেকগুলো বড় বড় মুজিজা দিয়েছিলেন। এর মধ্যে মুজিজার মধ্যে ছিল মাটির তৈরি পাখিকে যদি ফুৎকার দিত সেটা জীবন্ত পাখি উড়ে যেত। এর মধ্যে মুজিজার মধ্যে ছিল কোনো অন্ধ যদি বাই বার্থ সে ব্লাইন্ড হইতো, অন্ধ হইতো জন্ম থেকে, তার চোখে হাত দিলে তার চোখ ঠিক হয়ে যেত। যদি কোনো কুষ্ঠ রোগে থাকতো, ঈসা আলাইহিস সালাম হাত বুলাইলেই তার কুষ্ঠ রোগ ঠিক হয়ে যেত। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন হযরত ঈসা আলাইহিস সালামকে তো মুজিজা দিতে যে অনেক ইন্তেহা দরজায় মুজিজা দিয়েছিলেন। সেটা কি ছিল? সেটা হলো যদি জীবন্ত মৃত মানুষকে যদি তার নাম ঢোকে ডাকতো তাহলে সে জীবিত হয়ে কবর থেকে উঠে পড়তো। এই ধরনের পর্যন্ত মুজিজা দিয়েছিল, কিন্তু তারপরে মৌলবীরা বিশ্বাস করে নাই। শুধু করে নাই তাই নয়, বিশ্বাস না করে তৎকালীন রসুলকে তারা বাস্টার্ড হিসাবে প্রমাণ করেছে, যার সন্তান হিসাবে প্রমাণ তারা করেছে। এবং ট্রিক্সটা বুঝতে হবে। তখনকার কোরআনের মানে তাওরাতের আইন ছিল হলো জাদু করা হারাম। কারণ মুসা আলাইহিস সালামের সময় ফিরাউনের জাদুকররা অনেক জাদু করেছিল, সাপ বানিয়েছিল, আপনারা জানেন। হযরত মুসা আলাইহিস সালাম লাঠি নিক্ষেপ করার পরে সে সাপ অনেক বড় সাপ হওয়ার পরে অন্য অন্য জাদু সকল সাপকে সে গ্রাস করেছিল। করার পরে সকল জাদুকর মুসা আলাইহিস সালামের প্রতি বিশ্বাস স্থাপন করেছিল এবং তারপরে জাদুর যে বিদ্যা সেটা হারাম ছিল। কিন্তু এখনো পৃথিবীর মধ্যে বিভিন্ন রাষ্ট্রের মধ্যে জাদুবিদ্যা চলে। বিভিন্ন রাষ্ট্রীয় আলাদা দপ্তরই আছে জাদুর জন্য। এর মধ্যে আমেরিকা, ইন্ডিয়া, ইসরায়েল, এগুলো গোপন বিভাগ, এগুলোর ব্যাপারে খোঁজ তারা কাউকে দিতে চায় না। যেখানে তারা ব্ল্যাক ম্যাজিকে কাজে লাগায়, জাদুকে কাজে লাগায়, শয়তানদের সাথে কিভাবে মিলে ক্ষমতা নেওয়া যায় সেগুলো কাজে লাগায়। যেটা ফেরাউন জাদুকরদেরকে রেখে তারা মানুষের উপরে ক্ষমতা চালাইতো জাদুর মাধ্যমে। তো ওইগুলো অন্য সাবজেক্টে চলে যাবে। যাই হোক, হযরত ঈসা আলাইহিস সালাম যখন মৌলবীদের বিরুদ্ধে গিয়েছিল, যেহেতু জাদু করা তাওরাতে হারাম ছিল, মৌলবীরা সকলে একত্রিত হয়ে তাদের রসুলের বিরুদ্ধে জাদুকে সাব্যস্ত করলো, মুজিজাকে সাব্যস্ত করলো জাদু হিসাবে। মানে হযরত ঈসা আলাইহিস সালাম অন্ধ লোককে ভালো করছে, হযরত ঈসা আলাইহিস সালাম কুষ্ঠ রোগীকে ভালো করে দিচ্ছে, ঈসা আলাইহিস সালাম মাটির তৈরি পাখিকে জীবন্ত করে উড়িয়ে দিচ্ছে, হযরত ঈসা আলাইহিস সালাম মৃত ব্যক্তিকে জীবিত করতেছে। এই সকল কিছু তারা বলল যে এটা সে জাদুর মাধ্যমে করতেছে। তাহলে সে যে নবী, তার কাছে আল্লাহর ওহী আসে, এগুলো মিথ্যা কথা, কিন্তু ঈসা যেটা করতেছে সেটা হলো জাদুর মাধ্যমে করতেছে। আর যেহেতু তার পিতৃ কোনো পরিচয় নাই, বাপের কোনো পরিচয় নাই, সেহেতু এই সমস্ত লোকের দ্বারা এই ধরনের কাজ সম্ভব। তাদের রসুলকে তারা বাস্টার্ড বানিয়ে, জাদুকর বানিয়ে কি করেছে, তাওরাতের যে ল ছিল জাদু করা হারাম, জাদুকরকে ফাঁসিতে চড়াইতে হবে, এই আইন পর্যন্ত নিয়ে আসছে। আর সেই আইন নিয়ে আসতে কিন্তু কম খরচ করা লাগে না, মানুষের ব্রেনকে কম ওয়াশ করা লাগে না। এর উদাহরণ কেমন, যেমন আমরা কি দেখি নাই ইতিপূর্বে আমাদের দেশের মধ্যে অনেক আলেমদেরকে ফাঁসি দেওয়ার জন্য আলাদা কোর্ট বানানো হয়েছে, আলাদা বিচার বিভাগ তৈরি করা হয়েছে, মিডিয়ার মধ্যে লোক এনে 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 বক্তব্য দিয়ে মানুষের মাইন্ডসেট করা হয়েছে যে না, এরা হলো যুদ্ধ অপরাধী, এরা হলো মানবতার অপরাধী, তাই এদেরকে হত্যা করতে হবে। এই লেভেলে তো আনতে হবে তাকে। আপনার দেশের যে ল আছে সেই ল অনুযায়ী তো ফেলাইতে হবে, নাহলে তো আপনি তাকে হত্যা করতে পারবেন না, যেখানে সিস্টেম আছে। তো ঠিক ঈসা আলাইহিস সালামকে ওই জাদুকর লেভেল আগে নিয়ে আসছে তারা, তার মুজিজাকে জাদু বানিয়েছে, বানানোর পরে বলেছে এখন জাদুকরের কি শাস্তি, তার শাস্তি তো মৃত্যু। এজন্য তারা তাকে হত্যা করার জন্য কোনো কমতি ছাড়ে নাই, তারা সকল কিছু রেডি করেছিল, কিন্তু শেষ মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন হযরত ঈসা আলাইহিস সালামকে আসমানে উঠিয়ে নিয়েছেন। একবার কিয়ামতের পূর্বে আবার আল্লাহ রাব্বুল আলামিন হযরত ঈসা আলাইহিস সালামকে দুনিয়ায় পাঠাবেন তাদেরকে শেষ করার জন্য।
তো যাই হোক, এই ধারাবাহিকতায় মূল বলার উদ্দেশ্য কি? একটা হলো আমরা ইসলাম আসল যে বিষয়কে রিপ্রেজেন্ট করে সেটা আমরা করতে পারছি না। ইসলামের মধ্যে ইসলাম বলতে আমরা কি মনে করতেছি? নামাজ, রোজা, হজ, যাকাত। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, রোজা আসলে রোজা রাখবো, টাকা থাকলে হজ করব। এখন তো আর মানুষ নতুন ট্রেন্ড সিস্টেম করেছে যে নফল হজটা করে ফরজ হজটা করতে চায় না। উমরা করতে চায় কিন্তু ফরজ হজটা করতে চায় না। টাকা থাকলে তার উপরে ফরজ হজটা ফরজ, উমরা কোনো ফরজ টরজ কিচ্ছু না, এটা মনে রাখতে হবে। যার কাছে খরচ আছে তার উপরে ফরজ হজ করাটা হলো ফরজ, উমরা করা প্রথমে না, ফরজ হজটা প্রথমে। ফরজ হজ আপনি একবার করেন, তারপরে আপনি প্রতি বছর একবার করে উমরা করেন, কোনো ব্যাপার না। কিন্তু উমরাটা সারা জীবন করলেন, ফরজ হজ একবারও গেলেন না, আপনার উপরে হজ ফরজই থাকলো। খুব খেয়াল করে চলতে হবে, বুঝতে হবে। আমরা এইভাবে পরিবর্তন করে ফেলাই, আস্তে আস্তে ধর্মকে সহজ করে ফেলাই, নিজেদের মতো করে আমরা তাবদিল করে নিই। যাই হোক, তো এইগুলোর ক্ষেত্রে আমাদের কোনো বাধা নিষেধ নাই। কিন্তু যখন মৌলবীরা বলে যে না, শুধু এইগুলোর নাম ইসলাম নয়, ইসলাম অর্থ সকল কিছু আল্লাহর নিয়ম অনুযায়ী হইতে হবে। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, হুকুম চলবে কার? আল্লাহ, আল্লাহ তাআলার। লা ইউশরিকু ফি হুকমিহি আহাদা, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমের মধ্যে কোনো ব্যক্তি শরীক নাই। আল্লাহ রাব্বুল আলামিন যে হুকুম দিয়েছেন একজন মানুষের ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় কোন ভাবে চলবে সেটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়ে দিয়েছেন, সেই লেভেলে চলতে হবে। তো সেই অনুযায়ী যদি চলতে হয় তাহলে সমাজের মধ্যে যারা এলিট ক্লাস থাকে, নেতৃত্ব স্থানীয় লোক থাকে, তারা কিন্তু অটোমেটিক্যালি ওই রসুল বা ওই ধরনের মৌলবী শত্রু হয়ে যায়। এটার মধ্যে মূল কি? মূল হলো তারা বুঝতে পারে যে কথা এই মৌলবী বলতেছে বা যে কথা রসুলুল্লাহ বলতেন, তারা বুঝতে পারে যদি আমরা এই কথাকে মানি তাহলে আমাদের টাকা পয়সা আর থাকবে না, আমাদের ক্ষমতা থাকবে না, ধনী এবং গরিব সমান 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 হয়ে যাবে, কেউ কাউকে ফাঁকি দিয়ে খাইতে পারবে না, লুটতরাজ করতে পারবে না, তারা বিভিন্ন জায়গায় তারা বিভিন্ন রকমের টাকা চুরি করতে পারবে না। এই জন্য তারা কোনোভাবেই চায় না যে কোরআনের আইন বাস্তবায়ন হোক। এজন্য যুগে যুগে রসুলুল্লাহ যখনই এই ধরনের যারা সমাজের এলিট পর্যায়ের লোকজন তাদের থ্রেট হয়েছে, তারা রসুলকে হত্যা করার চেষ্টা করেছে যে কোনো ভাবে। মুসা আলাইহিস সালামকে তো আসতেই দিতে চায় না, হযরত ঈসা আলাইহিস সালামকেও তারা হত্যা পুরোপুরি চেষ্টা করেছে। কিন্তু যখন কোরআন এসেছে, কোরআন এসে বলেছে যে না না না, ওমা কতালুহু ওমা সালাবুহু, ঈসা আলাইহিস সালামকে তারা হত্যা করতে পারে নাই, তারা শুলিতেও দিতে পারে নাই। ওয়ালাকিন শুব্বিহা লাহুম, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপর একটা সাদৃশ্য করে দিয়েছেন। অন্য একজন ব্যক্তির চেহারাকে হযরত ঈসা আলাইহিস সালামের চেহারার মধ্যে রূপান্তরিত করে দিয়েছিলেন, কিন্তু আসলে তারা মারতে পারে নাই। কিন্তু এখন বলেছিলাম আমি প্রথমে, রসুলের মৃত্যু কিন্তু ওই ধরনের হত্যা হয় না, নর্মালি মৃত্যুবরণ করেন।